দীর্ঘ প্রতীক্ষার পর জুলাই সনদে স্বাক্ষর হচ্ছে আজ। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতে স্বাক্ষর হবে এই সনদ। অনুষ্ঠানের আগ মুহূর্তে আহত জুলাই যোদ্ধারা আন্দোলনে নেমেছেন। তাদের একটি অংশ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করে। জুলাই সনদের স্বীকৃতি না দেওয়ার প্রতিবাদে সংসদ ভবনের সামনে বিক্ষোভ করছে তারা। দাবির বিষয়ে এই জুলাই যোদ্ধা জানান,
যে আমাদের দাবি হচ্ছে যে জুলাই সনদ, জুলাই সনদের যে পাঁচ নাম্বার যে পাঁচ নাম্বার ইয়াটা, পাঁচ নাম্বার যে খসড়াটা দিছে, ওইখানে বলা আছে যে জুলাই সনদের পুনর্বাসন ও সহায়তা। এখানে বলা হয় না যে জুলাই শহীদদের আইনি স্বীকৃতি দেবে। তো একটা জুলাই যোদ্ধাদের এবং জুলাই শহীদদের যদি আইনি স্বীকৃতি না দেয় রাষ্ট্র, তাহলে কিভাবে পরবর্তীতে নির্বাচনে যে সরকার আসবে সে সরকার তাদেরকে রাজাকার বলে আখ্যা দেবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। তো আমরা এই কারণে আজকে রাস্তায় নামছি যাতে জুলাই শহীদদের এবং জুলাই যোদ্ধাদের আইনি স্বীকৃতি দেওয়া হয় এবং রাষ্ট্রের ভিতরে মর্যাদা দেওয়া হয়।
বিক্ষোভকারীদের অভিযোগ, জুলাই গণঅভ্যুত্থানে আহত হওয়ার পরও তারা যথাযথ চিকিৎসা পাননি। জুলাই সনদের আওতায় তাদের আইনি সুরক্ষা দেওয়া হয়নি। বারবার দাবি জানালেও সংশ্লিষ্টরা কোনো পদক্ষেপ নেয়নি বলে দাবি তাদের।
যেমন আমাদের আইনি সুরক্ষা, আমাদের পুনর্বাসন, আমাদের যে রাষ্ট্রীয় স্বীকৃতি, জুলাইয়ের যারা শহীদ হয়েছে তাদের বীর হিসাবে স্বীকৃতি দেওয়া এবং সকল গণহত্যার বিচার, মানে জুলাইয়ের পক্ষের যে শক্তির যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এগুলোর বিচার।
যে কোনো রাজনৈতিক সরকার আসলে পরবর্তীতে অপরাধী হিসেবে তাদেরকে বিচারের মুখোমুখি করা হতে পারে, সেই শঙ্কাও জানিয়েছেন তারা। আইনি সুরক্ষার পাশাপাশি স্বৈরাচারের দোসর হিসেবে রাষ্ট্রপতির পদত্যাগও দাবি করেছেন কেউ কেউ।
আমরা গণভবন মুক্ত করেছি স্বৈরাচার, কিন্তু বঙ্গভবন এখন মুক্ত হয় নাই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনি ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর, উনি জুলাই হত্যা গণহত্যার নির্দেশদাতা, তাই ওনাকে পদত্যাগ করতে হবে। ওনার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে রাষ্ট্রপতি হওয়ার কোনো যোগ্যতা নাই। আমি বলবো অনতিবিলম্বে জুলাই যোদ্ধাদের আহ্বান জানাবো রাষ্ট্রপতি যেন পদত্যাগ করে, সেই জন্য সরকারকে চাপ দেওয়া হোক।
বিক্ষোভ চলাকালে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবে নিরাপত্তার কারণে সংসদ ভবন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। আহত জুলাই যোদ্ধারা বলছে, রক্ত দিয়ে অর্জিত স্বাধীন দেশে স্বীকৃতি ও আইনি সুরক্ষার জন্য রাস্তায় নামতে হবে, এটা বেদনাদায়ক। এম এম রহমান, খবরের কাগজ।